বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, ব্লেন্ডার এক নতুন ভার্সন চলে আসছে, ব্লেন্ডার ফোর পয়েন্ট ফোর। এটা আজকেই মানে এসেছে, রিলিজ হয়েছে। তো আপনারা যারা এখন এই ভার্সনটা নেননি তারা কিন্তু এটা ইনস্টল করে নিতে পারবেন এবং এটি অনেক ভালো করছে। কিছু কিছু জিনিস সমস্যা ছিল সেগুলো সমস্যার সমাধান করছে, আর নতুন নতুন কিছু হয়তো জিনিস দিচ্ছে, এটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে হোয়াটস নিউ, এখানে যাই, এখানে গেলে আপনারা দেখতে পারবেন এখানে ভিডিও দেওয়া আছে, এই যে এই ভিডিওটা দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। তারপরে যে what is new recap, এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে কি কি নতুন আসছে, কি কি সমস্যার সমাধান করছে, সমস্ত কিছু বিস্তারিত কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো আছে। হ্যাঁ, এরপরে আপনারা আরো কিছু যদি জানতে চান তো এখান থেকে দেখতে পারেন, এখান থেকে আপনারা দেখে নেবেন। এটা আমি আজকে ইনস্টল করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। আমি আমার ইনস্টল করা ভিডিওটা ইনস্টল করা ভিডিওটা দেখাচ্ছি আপনি। আমি এখান থেকে চলে যাই, বের হয়ে চলে যাই। এই যে আমার Blender four point four, double click করি। তো এই যে এই ছবিটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে four point four point four point zero. হ্যাঁ, four point four point zero. Blender কিছুদিন পর পরে কিন্তু আপডেট হয়, ছয় মাস পর পর, আমি যতটুকু জানি ছয় মাস পর পর ব্লেন্ডার আপডেট হয়। তো আপনারা যখনই নতুন ভার্সন আসবে তখনই নতুন ভার্সন নিয়ে নেবেন, তাহলে অনেক কিছু নতুন সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, এটার মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে তা এটা ব্যবহার করলে বোঝা যাবে। তো এমনি সব দেখতে কিন্তু আগের মতোই, হ্যাঁ, সব দেখতে যা কিছু আছে, কোনো এই যে ইন্টারফেসের কোনো পরিবর্তন নাই, সব কিছু একই রকম। কিন্তু এর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আগের থেকে অনেক শক্তিশালী। যেমন আগের থেকে ভালো মডেলিং করতে পারবেন, আগের থেকে ভালো রেন্ডারিং করতে পারবেন, কিছু কিছু বাগ ফিক্স করছে, সমস্যাগুলি সমাধান করা আছে, তো আপনারা দেখতে পারেন। তো আমি যেহেতু এটা আজকে নিলাম, এটা এখনো পরীক্ষা করে দেখি নাই এখান থেকে কিভাবে কি কাজ করলে কি আগের থেকে কতটুকু ভালো কাজ করতে পারবো, সেটা কাজ করলে বোঝা যাবে। তো উদ্দেশ্য ছিল আপনাদেরকে মানে জানানো আর কি। তো আপনারা যারা জানেন না তারা জানলেন, চাইলে এটা ইনস্টল করে নেবেন। এইটুকু ভিডিও ছিল বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি ব্লেন্ডারের এই যে টিউটোরিয়াল চান তাহলে আমাকে বলবেন। আমি কিন্তু ব্লেন্ডারের বেশ কিছু টিউটোরিয়াল দিয়েছি, কিন্তু তেমন একটা সাড়া পাচ্ছি না। তেমন একটা সাড়া না পাওয়ার কারণে আমি আর নতুন করে আর ব্লেন্ডারের কোনো ভিডিও বানাচ্ছি না। আপনাদের কমেন্ট এবং উৎসাহ যদি পাইতাম তাহলে হয়তো চেষ্টা করতাম আরও নতুন নতুন কিছু শেখানোর। তো এই হলো বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।